হ্যাঁ, চলো।
এটা আনসার্টেন। ওইখানে ভারী বৃষ্টি হওয়ার সোনাপুর সাইডে ভারী বৃষ্টি হয়েছে। ভারী বৃষ্টিতে রাস্তাঘাট একদম ফ্লাড সিস্টেম করেছে, কিছু কিছু রাস্তা ভেঙে গেছে, গাড়ি পা আসতে পারছে না, যাইতে পারছে না। তো আর এখানে যে রাস্তার কাজ করে বৃষ্টি থামছে না, বৃষ্টি থামলে না রাস্তাটা কাজ করতে। ইদানিং কালকার থেকে বৃষ্টি কমছে, রাস্তার কাজ শুরু হয়েছে, গাড়িও আসা যাওয়া মুভমেন্ট করছে। এই কারণে দুইটা দিন সাপ্লাই বন্ধই ছিল গুয়াহাটির লাইনটা, সেই জন্যই মাল আসেনি, একটু টাউনে একটু ক্রাই পড়ছে।
তো
সেই কারণে এক তারিখ থেকে গভর্নমেন্ট একটু আইন জারি করেছে, যেহেতু টু হুইলারে দুই লিটার, ওদের থ্রি হুইলারে তিন লিটার, এরকম একটা বাইন্ডিং করে দিয়েছে। তাতে এটা অসুবিধার কারণ কারণ নাই, কারণ দুই দিন এক দুই দিন পরে আবার স্বাভাবিক। কালকা থেকে মনে করেন কিছুটা স্বাভাবিক হয়ে যাবো। রাস্তা রাস্তা করেছে, রাস্তার কাজ চলছে। এই
এখন দেখা যাচ্ছে অনেকগুলো পেট্রোল পাম্পে পেট্রোল নেই, ডিজেল নেই, বিশাল বিশাল লাইন।
ও ওই তো না, ডিজেল নেব প্রত্যেকটা না পাম্পে নাই, কিছু কিছু পাম্পে আছে। সে দীর্ঘ লাইন মানুষও মনে করতেছে পাবে যে আরে তেল পাওয়া যেত না, আমার এক লিটার জায়গা দুই লিটার নিয়ে নেই, আচ্ছা এই কারণে। কিন্তু ট্রাই হওয়ার কথা না, স্বাভাবিক হয়ে যাবে। দুই দুইটা একটা দুইটা দুইটা দিন একটু চালাই নিতে পারে।
মোটামুটি তাহলে কবে নাগাদ স্বাভাবিক হতে পারে?
এটা ধর না কালকে না হলে পরশু না সেটা মোটামুটি স্বাভাবিক অবস্থা হইব, প্রত্যেক পাম্পেই তেল পৌঁছে যাবে।
গাড়ি কি রানিংয়ে আছে?
আর না, গাড়ি কিছু কালকা রানিং আসলে এটি ঢুকছে কিছু, এটি ডিস্ট্রিবিউট হবো। এই গাড়ি যেটি ডিস্ট্রিবিউট এটা সার্ভিসিং না, প্রত্যেক পাম্পে পাবে না, তো বুঝছেন না তো। এটা আজকে অনেকগুলি গাড়ি লোডিং হবে, এটি কালকা ঢুকবে জন্ম, তারপরে ত্রিপুরা প্রত্যেকটি পাম্পে বেলুনা কন সব রকম আগরতলা এটা ডিস্ট্রিবিউট করবে।
তাহলে মোটামুটি এই ক্রাইসিসটা কবে নাগাদ শেষ হতে পারে?
আজকে তো ধর না ওই শুক্রবার হয়ে গেছে, রোববার সোমবার নাগাদ ফুল ফিল হয়ে যাবে।
Thank
গাড়িটাতে আইসা বসতেই বসতো এগিয়ে।
thank you.